Agency to innovate A two I কোন মন্ত্রণালয়ের অধীনে? সঠিক উত্তর হচ্ছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। এরপর হচ্ছে বিশ্বের কততম দেশ হিসেবে Bangladesh মেট্রো রেল চালু করে? সঠিক উত্তর ষাটতম। এরপর হচ্ছে মুক্তিযুদ্ধের কাহিনী অবলম্বনে নির্মিতব্য অপারেশন জ্যাকপট সিনেমার পরিচালককে? সঠিক উত্তর হচ্ছে দুইটি, ক ও খ, দেলোয়ার জাহান ঝন্টু হচ্ছে Bangladesh। এরপর হচ্ছে রাজীব কুমার, উনি হচ্ছে ভারত। এরপর দুই হাজার চব্বিশ সালে ভারতের দুই হাজার চব্বিশ সালে ভারতের বেসামরিক সম্মাননা পদশ্রী লাভ করেন কোন বাংলাদেশি? সঠিক উত্তর রেজওয়ান চৌধুরী বন্যা, রেজওয়ান চৌধুরী বন্যা। এরপর হচ্ছে বর্তমানে দেশে নদীবন্দর কতটি? সঠিক উত্তর ছেচল্লিশটি। দেশে ছেচল্লিশতম নদীবন্দর কোনটি? সঠিক উত্তর সুলতানগঞ্জ নদীবন্দর, রাজশাহী। এরপর হচ্ছে Bangladesh Bangladesh sample vital statistics two দুই হাজার বাইশ। এখানে হচ্ছে মোট জনসংখ্যা পয়লা জানুয়ারি দুই হাজার তেইশ পর্যন্ত কত মিলিয়ন? একশো সত্তর দশমিক আট চার। জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হার কত? এক দশমিক চার শূন্য শতাংশ। এরপর সাক্ষরতার হার সর্ব সর্বাধিক কোন বিভাগে? সাক্ষরতার হার সর্বাধিক হচ্ছে বরিশালে। সাক্ষরতার হার সর্বনিম্ন কোন বিভাগে? সঠিক উত্তর হচ্ছে ময়মনসিংহ। সাক্ষরতার হারে শীর্ষ জেলা কোনটি? সঠিক উত্তর পিরোজপুর। সাক্ষরতার হারে সর্বনিম্ন জেলা কোনটি? সঠিক উত্তর বান্দরবন। এরপর হচ্ছে জিডিপির চূড়ান্ত হিসাব দুই হাজার বাইশ থেকে তেইশ পর্যন্ত। জিডিপির প্রবৃদ্ধির হার কত? পাঁচ দশমিক সাত আট শতাংশ। কৃষিক্ষেত্রে প্রবৃদ্ধির হার কত? তিন দশমিক তিন সাত শতাংশ। শিল্পক্ষেত্রে প্রবৃদ্ধির হার কত? আট দশমিক তিন সাত শতাংশ। সেবা ক্ষেত্রে প্রবৃদ্ধির হার কত? পাঁচ দশমিক তিন সাত শতাংশ। কৃষিক্ষেত্রে অবদানের হার কত? এগারো দশমিক তিন শূন্য শতাংশ। শিল্পক্ষেত্রে অবদানের হার কত? সাতত্রিশ দশমিক ছয় পাঁচ শতাংশ। সেবা ক্ষেত্রে অবদানের হার কত? সঠিক উত্তর একান্ন দশমিক শূন্য পাঁচ শতাংশ। এরপর হচ্ছে আন্তর্জাতিক বিষয়।